নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাঞ্চন শ্রীময়ীর বিয়ের বছর ঘোরেনি, এবার ছোট মেয়ে জামাইকে আদর করে জামাই ষষ্ঠী খাওয়ালেন শ্রীময়ীর মা। লুচি, ছোলার ডাল, কাতলা মাছের মাথা থেকে পোলাও, মাংস সবই ছিল পাতে সাজানো। শেষ পাতে পায়েস, দই, মিষ্টি। কিন্তু এমন আয়োজনের মধ্যেই কি শোনা গেল বিচ্ছেদের সুর? বিয়ের পর থেকে এখনও হানিমুনে নিয়ে যেতে পারেননি কাঞ্চন, তার শুধু কাজ আর কাজ। এই কদিনেই একাকিত্বে ভুগতে শুরু করেছেন শ্রীময়ী। এমন পরিস্থিতি চলতে থাকলে নাকি বিচ্ছেদের কথাও ভাবতে পারেন তিনি, মজার ছলেই বললেন অভিনেত্রী। কিন্তু স্বামীর নাম যখন কাঞ্চন, তখন অভিযোগ করে পার পাওয়া মুশকিল। তাই কাঞ্চন বেঁধে ফেললেন কথার জালে, তুমি আমার মধু, আকাশে আছে চাঁদ, এখানেই মধুচন্দ্রিমা। কিন্তু শুকনো কথায় চিড়ে ভেজার নয়, আদুরে গলায় শ্রীময়ী জানালেন তিনি উপহার পেতে ভালোবাসেন। তা সে যত সামান্য উপহারই হোক না কেন, তাকে নিয়মিত চমকে দিতে হবে, এমনটাই চান শ্রীময়ী। কিন্তু কাঞ্চন যে সব ভুলে যান, জন্মদিন বা অন্য কোনো বিশেষ দিনে উপহার দেওয়ার কথা মনেই রাখতে পারেন না। আর এই সব কিছুর মধ্যে বসে মিটিমিটি হাসছেন শাশুড়ি মা। ছোট জামাইকে বিশেষভাবে ধুতি পাঞ্জাবি উপহার দিয়েছেন তিনি, সে কথা কাঞ্চন নিজেই জানিয়েছেন। পাশাপাশি এটা জানিয়ে দিতেও ভোলেননি, মেয়ে যতই অভিযোগ তুলুন, মা বাবার জন্য উপহার দিতে ভোলেননি কাঞ্চনও। অভিনেতা বলেন, বয়স যত বাড়ে উপহার দেওয়ার মানুষের সংখ্যা কমে যায়, তাই জামাই ষষ্ঠীর দিনে শ্বশুর শাশুড়িকে উপহার দেওয়া দরকার। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।